নমস্কার বন্ধুরা, আমি আজ সরু চাকলির সবুজ রঙের সরু চাকলির বড়া করে দেখাবো আপনাদের। এটা খেতে কিন্তু খুব টেস্টি হবে। সাদা তো সবাই খেয়েছেন, তা আমার মতো করে বানিয়ে একবার খেয়ে দেখবেন। তো আমি এবার আমি এই যে সরু চাকলির বড়াটা করার জন্য আগের দিন রাত্রিরে আমি ওই বিড়ি কলাইয়ের ডাল বেশ কিছুটা ভিজিয়ে দিয়েছিলাম, আর যতটা ডাল ততটাই চাল, কিন্তু আমি সিদ্ধ চাল আর আলো চাল দুটো পাইল করে ভিজিয়ে দিয়েছিলাম আগের দিনকে। দিয়ে এবার আমি মানে যেদিন মানে আগের দিন ভিজিয়েছিলাম, এবার আজকে আমি করব। তো করার জন্য আমি ওই মিক্সিতে ওই চালটা আলাদা করে পেস্ট করে নিয়েছিলাম আর ডালটাও আলাদা আলাদা করে পেস্ট করে নিয়েছিলাম। তো ওই যে আমার এই যে পেস্ট করে নেওয়া চাল ডাল, এগুলো আমি এবার একটু সামান্য লবণ দিয়ে এটাকে আমি ভালো করে একটু এই যে হাতার সাহায্যে মানে ব্যাটারটা করে নেব অল্প অল্প জল দিয়ে। তো পাতলা করে ব্যাটারটা করতে হবে। তো এই যে আমি যেভাবে করছি একটু ভালো করে হাতার সাহায্যে ফেটিয়ে নিয়ে তারপর অল্প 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 করে জল দিয়ে ব্যাটারটা আমি করে নেব। তো তোমরা ওই যে আমি করেছি এইভাবেই ব্যাটারটা করে নেবে। করে নিয়ে এবার আমি চলে যাচ্ছি তাওয়ার মধ্যে, উনুনে। এবার আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর এই যে জলের মধ্যে আমি একটা নিয়ে নিয়েছি তাল পাতা। তো আগেকার দিনে আমাদের মা বড় জেঠিমারা এই তাল পাতা দিয়ে করতো, তো আমি সেই জন্য নিয়েছি। আর একটা বাটির মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি, আর একটা নিয়েছি পরিষ্কার সাদা রঙের কাপড়। তো বন্ধুরা, আমি এই ব্যাটারটার মধ্যে ধনে পাতা আর ওই আদা আর মৌরি এটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তো তার জন্য কালারটা সবুজ হয়েছে। তো তোমরাও ধনে পাতা দিয়ে করতে পারো। তো বাটিতে আমি তেল নিয়ে নিয়েছি, এবার তাওয়ার মধ্যে আমি তেলটা বুলিয়ে দেব। বুলিয়ে দিয়ে এবার তেলটা একটু তাওয়াটা একটু গরম হয়ে গেলেই এবার আমি এই ব্যাটারটা তাওয়ার মধ্যে এক হাতা করে দিয়ে দেব। দিয়ে এবার আমি এই তাল পাতাটা দিয়ে বা হাতের সাহায্যে একটু চাড়িয়ে গোল করে নেব। দিয়ে এবার গোল করে নিয়ে আমার এই যে গোল গোল করে নিচ্ছি, তো গোল করে নিয়ে এবার আমি একটা একটু সামান্য চারিধারে হাতে করে এই যে সামান্য জল দিয়ে দেবো, দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে এবার কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে নেব, দেখব যে হয়ে গেছে কি না। তো এবার আমি দেখছি যে আমার এটা বড়াটা হয়ে গিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ, তো এবার আমি এটাকে একটা থালার মধ্যে তুলে নেব। তো প্রথম প্রথম দু একটা ছিঁড়ে গেলেও কোনো চিন্তা নেই। তো তোমরা একটু তেলটা একটু ভালো করে বুলিয়ে দিয়ে করবে, দেখবে আস্তে আস্তে মানে ঠিকঠাক উঠে আসবে। তো ব্যাটারটা একটু মানে বেশি মোটা করবে না, পাতলা করবে, তাহলে এটা খুব ভালো হবে, নরমও হবে, খেতে ভালো লাগবে। তো আমি তো এইভাবেই করেছি। তো একটা দুটো ছিঁড়ে গেলে অসুবিধা নেই কো। তো এইভাবেই এই যে জল দিয়ে আর ঢাকা দিয়ে আমি প্রত্যেকটাই এইভাবে একটা একটা করে করে নেব। তো তোমরাও আমার মতো করে করবে। দেখতে পাচ্ছ আমার এই বড়াটা সবথেকে বড় হয়েছে, কারণ এটাতে আমি ব্যাটারটাও একটু বেশি করে দিয়েছি, তো তার জন্য এটা বড়ও হয়েছে আর ভালোও হয়েছে, দেখতেই পাচ্ছ। তো তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে খাবে এই ধনে পাতার সরু চাকলি। ভালো লাগলে একটা লাইক।